নিজের ছায়া থেকে পালানোর চেষ্টা করো না, সেটাই তোমার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী। জীবনের গভীরতা মাপতে হলে প্রথমে নিজের মনকে মুক্ত করতে হবে। যা কিছু হারিয়ে যায় তা শুধু বাইরের পৃথিবীতে, নিজের ভেতরে যা কিছু থাকে তা চিরস্থায়ী। নিজেকে যে জানে না সে অন্যদেরও জানার ক্ষমতা রাখে না। প্রকৃত শান্তি খুঁজে পাওয়া যায় নিজের ভেতরের অস্থিরতাকে শান্ত করার মাধ্যমে। নিজের সীমাবদ্ধতাকে মেনে নেওয়াই প্রকৃত মুক্তির প্রধান ধাপ। আত্ম অনুসন্ধানই জীবনের সবচেয়ে বড় যাত্রা, যেখানে গন্তব্য তুমি নিজেই। জীবনের সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় আত্মসমীক্ষার মাধ্যমে। নিজেকে যে জয় করে সে জীবনের সব কিছু জয় করতে পারে। যে কোনো পরিবর্তনের মূল শর্ত হলো নিজের ভেতরের পরিবর্তন। আত্মার গভীরতা মাপতে হলে বাহ্যিক দৃষ্টিকে বিসর্জন দিতে হবে। নিজের সাথে সৎ থাকলে বাইরের পৃথিবী তোমার সাথে সৎ থাকবে। প্রতিটি দিনের সাথে নতুন কিছু শিখতে পারলে সেই দিনই প্রকৃত সাফল্য।